সারা পৃথিবী লেগেছে কোরআনের বিরুদ্ধে। কোরআন বাতিল করো। হিন্দু, জৈন, ইহুদি, নাসারা, খ্রিস্টান সমস্ত জাতির চোখের বালি হয়ে গেছে কোরআন। সবাই চাইছে কোরআন নষ্ট করব। ওগো কোরআন, তোমাকে কি নষ্ট করতে পারবে?
আর রহমান।
আমাকে বলো রহমান, আমাকে বলো দয়াবান। এমন দয়া আমার আল্লাহর। তিনি বলছেন আর রহমান, আমাকে রহমান বলো। আল্লামাল কোরআন, আমি কোরআনের জ্ঞান দান করেছি। খলাকাল ইনসান, মানুষকে সৃষ্টি করে। আল্লামাহুল বায়ান, আমি কথা বলার ক্ষমতা দিয়েছি। যে মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বানিয়েছেন বড় সুন্দর করে। কোরআনে কারিমায় আল্লাহ পাক ঘোষণা করেন, কথা বলার ক্ষমতা যিনি দিয়েছেন, যিনি রহমান, আল্লামাল কোরআন, কোরআনের জ্ঞান দান করেছেন। পৃথিবীর যত শিক্ষা আছে সব শিক্ষা দেরি হলেও আল্লাহর কালাম শিখতে কোনো দেরি হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন তার যে এত বড় দয়া, আপনারা জানেন পৃথিবীতে কোনো ছেলে একটা সহজ পাঠ মুখস্থ করে বলতে পারবে না, একটা নীতিমালা বলতে পারবে না, একটা আদর্শ লিপি বই মুখস্থ বলতে পারবে না, একটা বেদ, গীতা, বাইবেল, রামায়ণ, মহাভারত মুখস্থ শোনাতে পারবে না। কিন্তু একটা ছেলে হাফেজে কোরআন, কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ টোটাল কোরআনটা মুখস্থ শোনাতে পারে। এটাই হলো আল্লাহর দান। সারা ওয়ার্ল্ড, সারা পৃথিবী লেগেছে কোরআনের বিরুদ্ধে। কোরআন বাতিল করো। হিন্দু, জৈন, ইহুদি, নাসারা, খ্রিস্টান সমস্ত জাতির চোখের বালি হয়ে গেছে কোরআন। সবাই চাইছে কোরআন নষ্ট করব। ওগো কোরআন, তোমাকে কি নষ্ট করতে পারবে? কোরআন জানিয়ে দিল, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি আল্লাহ কোরআন নাযিল করেছি, কোরআন হেফাজত করব আমি। কোরআন আল্লাহ যেমন নাযিল করেছেন, কোরআন হেফাজত করবেন আল্লাহ। সেই আল্লাহ বলেন, আশ-শামসু ওয়াল কামারু বিহুসবানি ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। তোমার মাথার উপরে যে আমি প্রদীপ জ্বেলেছি সূর্য, ওয়াসরাজাও ওয়াহাজা, আমি প্রখর করে সূর্য তৈরি করেছি। যেমনি সূর্য ওঠে, ওয়ান্নাহারা মাশা, সঙ্গে সঙ্গে দিন তৈরি হয়ে যায়, দিন এসে যায়। আবার সূর্য যখন অস্ত যায়, ওয়াজাআলনাল লাইলা লিবাসা, আমি সঙ্গে সঙ্গে আমি আল্লাহ রাত্রি বানিয়ে দিই। আর রাতের মধ্যেখানে ওয়াকামারাম মুনিরা, আমি একটা স্নিগ্ধ আলো আমি আল্লাহ জ্বেলে দিই। এই চন্দ্র আর এই সূর্য তোমরা আকাশের গায়ে দেখছো, বিহুসবানু, আল্লাহ বলছে শামসু ওয়াল কামারু বিহুসবানু ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান। ওই যে আকাশের সূর্যটি, ওই যে আকাশের চন্দ্রটি, দুটোকে আমি আকাশের গায়ে দোল খাওয়াই, কিন্তু আকাশের গায়ে আচরণ বিচরণ করে, কখনো চাঁদের সঙ্গে সূর্যের ধাক্কা লাগে না, কখনো সূর্যের সঙ্গে চাঁদের অ্যাক্সিডেন্ট হয় না। সেই চন্দ্র যেখানে ওঠে, সূর্য যেখানে ওঠে, নজর রাখো, ওয়াসসামা রাফাআহা ওয়া ওয়াযাআল মিজান। তোমার মাথার উপরে শূন্যে নীল গগনটি আমি টাঙাইছি ঝুলন্ত অবস্থায়, কোনো জায়গায় ঠেকা নাই, কোনো জায়গায় ঠোকা নাই, কোনো জায়গায় বাঁধন নাই, কোনো জায়গায় ইট নাই, কোনো জায়গায় বাঁশ নাই, খুঁটি নাই। আমি আল্লাহ ঝুলন্ত অবস্থায় আকাশটা রেখেছি। বিজ্ঞানীরা বলেন, তারা মানতে চায় না কোরআনের কথা। যারা কোরআন মানে না তারা হলো কাফের, যারা অতীতের কথা মনে না রাখে তারা হলো মুনাফিক। আমার আল্লাহ বলেন, ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, আমি তোমার মাথার উপরে সাতটা নীল গগন ঝুলন্ত অবস্থায় টাঙিয়েছি। এই যে নীল গগন, এই যে স্কাই তোমার মাথার উপরে আমি আল্লাহ বানাইছি। আমি আল্লাহ ওয়ানজালনা মিনাল মুসরাতি মা আন সাজ্জাজা, আমি আকাশ হইতে মুষলধারায় পানি বর্ষণ করি, আমার পানি জমিনে পড়ে, জমিন ভিজে যায়। তোমরা যা রোপণ করো তার অত্যাধিক ফসল আমি আল্লাহ দিই। আন-নাজমু আমি অসংখ্য তারকা দিয়ে আকাশকে সুসজ্জায় সজ্জিত করে রেখেছি। নিচের দিকে চেয়ে দেখো, আমি আল্লাহ ফুলে ফলে ওয়াজআলনাল আরদা ফিরাশা, আমি জমিনটা বিছানার মতন বিছায়ে দিয়েছি। ওয়াল জিবালা আওতাদা, আর আমি পাহাড় দিয়ে জমিনটাকে পেরেক মেরে দিয়েছি যাতে নড়াচড়া না করে। বিজ্ঞানীরা বলে জলের ভাগ বেশি, স্থলের ভাগ কম। আল্লাহ বলেন এই ভাসমান জমিনটা পানির ওপরে আমি আল্লাহ রেখেছি যাতে টলামেলা না করে। ওয়াল জিবালা আওতাদা, আমি পাহাড় দিয়ে জমিনটাকে রিপিট করে দিয়েছি। এই জমিনের ওপরে আমি আল্লাহ বানাইছি নদ এবং নদী। ওয়ালাহুল জাওয়ারিল মুনশাতু ফিল বাহরি কাল আলাম, আমি নদ বানাইছি, নদী বানাইছি, সাগর বানিয়েছি, সৈকত বানিয়েছি। কত কদরতময় দেখে নাও। দুটো সাগর আছে, লোহিত মহাসাগর। একটা সাগরের পানি হলো লবণ, একটা সাগরের পানি হলো মিঠা। সুন্দর করে আমি জমিনের ওপরে প্রবাহিত করি। নীল নদের পানি কখনো ওই লবণ পানি মিঠা পানির সঙ্গে মেশে না, মিঠা পানি কখনো লবণ পানির সঙ্গে মিশে গলিয়ে যায় না। সুন্দর করে আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রবাহিত করি। মনে হয় যেন তার মধ্যিখানে কেউ প্রতিবন্ধী করে দিয়েছে, প্রাচীর নির্মাণ করে দিয়েছে। আশরাফুল মাখলুকাত আল হাব্বু জুল আসফি ওয়ার রাইহান, আমি সুন্দর সুন্দর বাগান, সুন্দর সুন্দর বাগিচা আমি আল্লাহ বানাই দিয়েছি। ও আশরাফুল মাখলুকাত, তুমি নয়ন ভরে দেখো তোমার বনমালিকে। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সায়েন্সের ছেলেরা, আর্টসের ছেলেরা, দর্শনের ছেলেরা বলে জিন বলে কেউ নাই, কিন্তু আল্লাহর কোরআন বলছে আমি আল্লাহ জিন জাতিদেরকে আর মানব জাতিদেরকে আমার ইবাদত করার জন্য বানাইছি। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন এবং ইনসানকে আমার ইবাদতের জন্য বানাইছি। আল্লাহ বলেন, বান্দা, আমার জমিনে ছিটিয়ে যাও, নয়ন ভরে আমার কুদরত দেখে নাও। আমি কত বড় বনমালী, আমি কত বড় তোমার মাবুদ, আমি তোমার কত বড় স্রষ্টা। বান্দারে, আমার জমিনে না ঘুরিলে আমার কুদরত দেখতে তুমি পাবে না। আমি আল্লাহ রব্বুল আলামিন এই জমিনের বুকে তোমাদের জন্য আমি বানাইছি, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়া জোড়া করে বানাইছি। নারী দিয়েছি পুরুষকে, পুরুষ দিয়েছি নারীকে, দুজন দুজনের সম্পদ বানাই দিয়েছি। বান্দা, আমি আল্লাহ কোরআন মাজিদের মধ্যে আমার আল্লাহ বলেন, বন্ধু, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি তোমাকে সৃষ্টির সেরা করে বড় সৌন্দর্য করে বানাইছি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, হে বনি আদমের সন্তান, হে বনি আদমের আওলাদ, তোমরা নজর রাখো বন্ধুরে, তোমার যে প্রতিপালক শুধু যে তুমি দুনিয়া করবে তার জন্য নয়, তার জন্য দিন আল্লাহ করেছেন। আল্লাহ বলেন, যখন তুমি রাত্রে ঘুমিয়ে যাবে, ওয়াজআলনাল লাইলা লিবাসা, আমি অন্ধকারের সাথে রাত তৈরি করেছি, ওয়ানাওমাকুম সুবাতা, আর তোমার চোখে আমি নিদ্রা দান করেছি। যখন তুমি ঘুমাবে রাত গভীর হয়ে যাবে, ফজর যখন হয়ে যাবে, মুয়াজ্জিন যখন আজান দিবে, হাইয়া আলাস সালাহ, মহান আল্লাহ বলেন, ওয়াইজা কুজিয়াতুস সালাহ ফান্তাসিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ। আজান হয়ে গেছে, ফজরের নামাজে হাজির হও, নামাজ হয়ে গেছে, আর দুনিয়াদারি করতে হবে না, আর দিনদারি করতে হবে না। ওয়াইজা কুজিয়াতুস সালাম, ফজরের নামাজ প্রতিষ্ঠিত হয়ে গেছে, ফান্তাসিরু ফিল আরদে, আল্লাহর জমিনে ছিটিয়ে যাও, ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ, তোমার বিবি আছে, তোমার বাচ্চা আছে, ছেলে আছে, মেয়ে আছে, তাদের জন্য জীবিকার জন্য আমার জমিনে ছিটিয়ে যায়। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার দুটো নয়ন দিয়েছি, দুটো চোখ দিয়েছি, দুটো হাত দিয়েছি, দুটো পা দিয়েছি।
জ্ঞান শক্তি বিবেক দিয়েছি, বুদ্ধি দিয়েছি, আদেল দিয়েছি, ইনসাফ দিয়েছি। বান্দারে, দুনিয়ার বুকে ওয়ারিজকুন হালালান তাইয়্যিবা, হালাল রুজি তুমি অন্বেষণ করো, হালাল রুজির তুমি সন্ধান করো। খবরদার, ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান, ওজনে কম বেশি করো না, কেনা বেচায় কম বেশি করো না, নেবের সময় নেবে বেশি, দেবের সময় দেবে কম। আলু হোক, গম হোক, পটল হোক, ধান হোক, চাল হোক, নেবের সময় বেশি নেবে, দেবের সময় কম দেবে, এটা কখনো করবে না। আল্লাহ তাতগাউ ফিল মিজান, মিজান সম্পর্কে গাফেল থেকো না। ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান। তুমি জানো নাকি কাল কিয়ামতের দিন বিচার হইবে কঠিন, কাল হাসরের দিন বিচার হইবে কঠিন। সেই দিন তোমার ঈমানকে ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, তোমার ঈমানকে ওজন করা হবে, দাঁড়িতে দেওয়া হবে মিজানের নাড়ি পাল্লায়। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, ওজনে যদি ঈমান ভারী হয়ে যায়, ফাহুয়া তাহলে ফি ঈশাতির রাদিয়া, আল্লাহ তোমার উপর রাজি হয়ে যাবে। আর ঈমানের পাল্লা যদি হালকা হয়ে যায়, গুনার পাল্লা যদি ভারী হয়ে যায়, ফাউম্মুহু হাবিয়া, তোমাকে হাবিয়াতে দেওয়া হবে। বন্ধুরে, সেদিনের কথা মনে করো, এ দুনিয়া যেমনি ছিল তেমনি রয়ে যাবে। এই সোনারি ভুবন ছেড়ে তোমাকে চলে যেতে হবে।